আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনারা আমার স্ত্রী ফারজানা আফরিন ঋতু যশোরীকে দেখছেন। তাকে নিয়ে অবশ্য একটি পার্কে এখানে এসেছি। তার কথা হলো, এই পৃথিবীতে মানুষ যদি মাতৃভাষায় কোরআনকে পড়ে তাহলে তাকে পথভ্রষ্ট করার ক্ষমতা অন্তত কারণ নেই। কোরআনে যে পাঁচটি দাবি তুমি পড়েছ, এটা একটু বলো শুনি। এক নম্বর দাবি হচ্ছে কোরআনকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করতে হবে, তাই তো? আর দুই নম্বর দাবি, কোরআনের নিজস্ব একটা ভাষা আছে, যে ভাষাটা আমাদেরকে অধ্যয়ন করতে হবে ওই ভাষায়, কোরআনকে পড়া শিখতে হবে তার নিজের ভাষায়। আর সেই ভাষাটা আরব দেশের কোনো দেশে বলা হয় না, বা ওই ভাষাটা কেউ জানেও না। আর কোরআনের নিজস্ব এই স্টাইলের যে ভাষাটা আল্লাহ দিয়েছেন, এটা কখনো কোনো দেশে প্রচলন না। যদিও আরবরা বাইশ প্রকারের আরবি ভাষায় কথা বলে, যেমন ইয়ামানের আরবি ভিন্ন, মিশরের আরবি ভিন্ন, লিবিয়ার আরবি ভিন্ন, সৌদি আরবের আরবি ভিন্ন, ঠিক দুবাইরটাও ভিন্ন। এইভাবে বাইশ প্রকারের কি বলে আরব সমাজ রয়েছে, তারা তাদের ভাষাকে ইউজ করে। তো কোরআনের নিজস্ব যে ভাষাটি, সেই ভাষাটি হলো ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়ান, এমন একটি ভাষা যেটা খুব সহজে বুঝে আসে। আর তিন নম্বর দাবি কোরআনের, সেটি হলো মাতৃভাষায় কোরআনকে জানতে হবে। আর চার নম্বর হলো কোরআন মতে জীবন কাটাতে হবে। পাঁচ নম্বর হলো কোরআনকে প্রচার করতে হবে। তো আমরা যদি এইভাবে এই পাঁচটি দাবিকে মেনে জীবন কাটাতে পারি, কোনোভাবেও পৃথিবীর কোনো মানুষের সাধ্য নেই তাকে পথভ্রষ্ট করার। যখন একজন মানুষ, আজকের পৃথিবীতে নয়শো কোটি মানুষের বসবাস, এই নয়শো কোটি মানুষের হিদায়াতের জন্য একটি গ্রন্থ আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে, আর সেই গ্রন্থটি হলো আল কোরআন। আল কোরআনের পাঁচটি দাবি সকলের উপরে। যে লোকটি এই পাঁচটি দাবি মেনে নিজেদের জীবনকে পরিচালনা করবে, তাকে অন্তত পথভ্রষ্ট করার ক্ষমতা স্বয়ং শয়তান বলেন আর ইবলিস বলেন, তাদেরও নেই। এখন কোরআনের বিপক্ষে যারা কাজ করে তারা হচ্ছে তাগুত। আর তাগুত কি করে? তাগুত সবসময় নিজস্ব ফলসফার মাধ্যম দিয়ে, নিজস্ব ফাজাইল এবং মাসাইলের মাধ্যম দিয়ে মানুষকে পথভ্রষ্ট করে। আর এই পথভ্রষ্ট করার জন্য তাদের কাছে রয়েছে, তাগুতের কাছে রয়েছে, ইবলিস এবং শায়াতিনদের কাছে রয়েছে ফলসফার গ্রন্থ। কোরআন বিরোধী যত চটকদার বাক্য তাদের কাছে রয়েছে, যার ফলে সেইগুলি যখন মানুষেরা অধ্যয়ন করে আর সেগুলি বিশ্বাসের সাথে মেনে চলে, তখন আর তারা হিদায়তের উপরে থাকতে পারে না। তাগুত এমন একটি বাতিল শক্তি, যে শক্তিটা সবসময় ইউজ করে এন্টি কোরআন ফলসফা, যার ফলে নয়শো কোটি মানুষের এই পৃথিবী, যেখানের মানুষ রব্বানি বিধান মতে চললে শান্তি পেত, সেই বিধানকে তারা উপেক্ষা করে তাগুতের ফলসফাকে মেনে নিয়েছে। আর এই তাগুতের ফলসফা মেনে নিয়ে ছয়শো কোটি মানুষ তারা নিজেদেরকে বলছে, কেউ তারা অর্থোডক্স, কেউ তারা প্রোটেস্ট্যান্ট, কেউ তারা জেহোবা, কেউ তারা রোমান ক্যাথলিক। ঠিক একই কায়দায় আমরা যখন দুইশো কোটি মুসলমান সমাজকে দেখি, তাগুতকে মেনে কোরআনের স্টাডি বাদ দিয়ে, কোরআনের পাঁচটি দাবি বাদ দিয়ে তাদের কেউ হয়েছে সুন্নি, কেউ হয়েছে শিয়া, কেউ হয়েছে সালাফি। আবার এদের ভিতরে রয়েছে হ্যাঁ, ছোট ছোট ট্রাইবস, ছোট ছোট গোষ্ঠী, যেমন ধরুন আহমাদি কাদিয়ানি, বাহাই, আগাখানি, রাফেজি, বুহেরি, দাউদি। এইভাবে শত শত না হাজার হাজার ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাবে বিভক্ত হয়ে গেছে এই শিয়া, সুন্নি এবং সালাফি মুসলমান সমাজ, যার ফলে তারা রব্বানি বিধানের ধারে কাছে আসতে পারছে না। আর না আসতে পারার কারণে তারা তাদের জীবন থেকে খোয়ায়ে ফেলেছে কোরআনের এই পাঁচটি দাবিকে।